الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة. حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، إنك لا تخلف الميعاد.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমবেত আজকের জাতীয় মহাসমাবেশের উপস্থিত জনসমুদ্র, নগরবাসী এবং দেশবাসী, জোহরের নামাজের আজান হলো। সব মসজিদে মসজিদে এখন নামাজ চলবে, সে কারণে এখন মাইক বন্ধ থাকবে, অর্থাৎ বিরতি চলবে। 1:45 পর্যন্ত কোনো মাইক এখন থেকে বন্ধ থাকবে। 1:45টার পর মূল আনুষ্ঠানিকতা 2টায় শুরু হবে। আমরা 1:45টায় ইনশাল্লাহ মাইক ওপেন করব। আপনারা কষ্ট হচ্ছে, আল্লাহ তাআলার মেহেরবানি, বৃষ্টি বাদল না দিয়ে যে গরমের কষ্ট আল্লাহর, এটাকেও রহমত মনে করে আমরা সবাই আল্লাহর করুণা ক্ষমা মনে করে এটাতেই আমরা সন্তুষ্ট থাকব। সবাই বলি আলহামদুলিল্লাহ। একটা দিনে কয়েক ঘন্টার এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের এই ঐতিহাসিক কর্মসূচিকে সফল করবেন ইনশাআল্লাহ। সেই ধৈর্য, সেই কষ্ট আমরা ইনশাআল্লাহ করতে রাজি আছি। এখন আপনারা সালাত আদায় করবেন। যাদের অজু আছে তারা তো এখানে পাবেনই, পাশে অজুর ট্যাপ বসানো আছে এবং কিছু পানির ব্যবস্থা আছে। একেবারে যাদের কোনো অজু নাই, এদিকে লেকেও কিছু অজু করা যাচ্ছে, পানিরও ব্যবস্থা আছে। আপনারা মাঠের মাঝে বিশাল সমুদ্র, জনসমুদ্র, একজনকে ইমাম স্থির করে আপনারা নামাজটা আদায় করে নেবেন। হয়তো এক জামাতে যারা পারবেন না অজু করতে, যাদের দেরি হবে তারা পরবর্তী জামাতও করতে পারবেন। তো দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন, এখন থেকে 1:45 পর্যন্ত আমরা সালাতুল জোহরের বিরতি ঘোষণা করছি। কষ্ট ধৈর্য সহকারে আপনারা এই বিরতিটুকু কাটাবেন। মঞ্চে যারা এখন বসে আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা কামনা করছি। মঞ্চে আসন নির্দিষ্ট করা আছে। আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য বৃন্দ, শহীদ পরিবারের সদস্য এবং আহত জুলাই যোদ্ধা নির্দিষ্ট তাদের আসন আছে এখানে, তারাই শুধু মঞ্চে উপবিষ্ট হবেন। আর জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন দেশপ্রেমিক এবং ইসলামিক রাজনৈতিক দলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, তারা এই মঞ্চের উপরে তাদের জন্য সংরক্ষিত আসনে আসন গ্রহণ করবেন। এই ছাড়া আর যারা আমরা এতক্ষণ বসে সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করছিলাম, তাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা মাঠের সামনে চলে আসবেন। সম্মানিত জেলা আমির যারা আছেন তাদের জন্য মঞ্চের সামনে দুই পাশে চেয়ার সংরক্ষিত আছে। আপনাদের কষ্ট হলেও একটু সামনে এসে ডাইনে বামে রক্ষিত আপনাদের আসনে আপনারা আশা করি আসন গ্রহণ করবেন। মঞ্চে বসে থাকা নির্ধারিত আসন ছাড়া যারা আছেন তাদের সহযোগিতা আমি কামনা করছি। আপনারা সামনে এই যে দুই দিকে আপনারা আসন দেখতে পাচ্ছেন খালি আছে। সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, অঞ্চল টিমের সদস্য যারা এখানে এসছেন তারা সামনে এসে মেহরবানি করে একটু আসন গ্রহণ করুন। বাকি নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, সম্মানিত শহীদ পরিবারের সদস্য এবং আহত জুলাই যোদ্ধা যারা আমন্ত্রিত হয়ে এসেছেন তারা মঞ্চে আসন গ্রহণ করবেন এবং জাতীয় নেতৃবৃন্দ তাদেরও আসন এখানে সংরক্ষিত আছে। আমাদের অভ্যর্থনা বিভাগ সেই আসনগুলো নির্দিষ্টভাবে রেখেছেন, তারা সেই আসন ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত আছেন। বাকি সকল ভাইদের মেহরবানি করে এই বিশাল জনসমুদ্রের শৃঙ্খলা রক্ষায় আপনাদের নিচে নেমে যার যেখানে আসনের কথা বলা হলো তিনি সেখানে চলে যাবেন মেহরবানি করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।